আগামী আগামীতে যুব সমাজই সব কিছু, যুব সমাজে আমরা উৎসাহ দেবো ইনশাল্লাহ। মুরব্বিয়ানরা আপনারা আগে যান, আমরা আপনাদের পাশে সবসময় আছি, থাকবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদুল ফিতরের ঈদের নামাজের উদ্দেশ্যে যে আমরা যে আজকে হায়দরপুর থেকে যে আমরা আজকে আমাদের যুব সমাজ সহ আমাদের মুরব্বিয়ান সহ আমরা দায়িত্ব ছিল, ইনশাল্লাহ আমরা দায়িত্ব সুন্দরভাবে পালন করতে পারছি, আলহামদুলিল্লাহ। আল্লাহকে শুকরিয়া আদায় করি যে আমরা সুন্দরভাবে পালন করতে পারছি। এই যুব সমাজের জন্য কষ্ট করছেন আমাদের মুরব্বিয়ানরা, অনেক কষ্ট করছেন, এবং আমরা যারা আজকে ঈদগাহ জামাতে সকালে ভোরে আইছি, আমরা সবাই কষ্ট করে আইছি, কারণ সবাই এই সময় আমরা আসি না, ঘুমতে উঠিয়ে একটু দেরি করে আসি। আজকে আমাদের দায়িত্ব থাকে, আমরা সকালে ঘুম থেকে উঠিয়ে আইছি, তো কষ্ট হয়েছে। আগামীতে ইনশাল্লাহ আরো সুন্দরভাবে যদি আল্লাহ আমরা হায়াতে বাঁচে রাখে আমরা পাই, সুন্দরভাবে আমরা ইনশাল্লাহ করবো। আর যারা কষ্ট করছেন, যারা আমার মুরব্বিয়ান, আমার ইমাম সাহেব আজকে তোমার প্রয়োজন, আমরা খুব ভালো লাগছে, আমরা ইমাম সাহেবের ধন্যবাদ। আমরা আজকে সুনাম বাড়িয়েছে, আমাদের অনেক ভালো লাগছে আমাদের কাছে। তো আমরা ভবিষ্যতে আমরা হায়দ্রাবাদ ঐক্য আছে, ঐক্য ধরে রাখতে হইব, ঐক্য রাখতে হইব। আমরা ঐক্য থাকলে ইনশাল্লাহ আমরা আমরা বিজয় করতাম পারবো, যে কোনো কাজে আমরা আমরা বিজয় করতাম পারবো। আমি সবাই ধন্যবাদ, আমার মুরব্বিয়ান যুব সমাজ সবাইকে ধন্যবাদ। বিশেষ করিয়া আমার হোসেন আহমদ, তারা যুব সমাজের পক্ষ থেকে আমার মাহবুব হোসেন এবং আখতার হোসেন যারা আছেন সহকর্মী, সবাইকে ধন্যবাদ। এবং আগামীতে আগামীতে যুব সমাজই সবকিছু, যুব সমাজে আমরা উৎসাহ দেবো ইনশাল্লাহ। মুরব্বিয়ানরা আপনারা আগে যান, আমরা আপনাদের পাশে সবসময় আছি, থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে ঈদ উল ফিতরের দিনে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অত্যন্ত ভালো লাগছে, একটা নতুন ব্যতিক্রমধর্মী আজকে একটা আয়োজন হায়দরপুরবাসী করতে পেরেছে। বিশেষ করে কাউন্সিলর সাহেবের হাজী হেলাল উদ্দিন সাহেবের দিক নির্দেশনা আজকে আমরা একটা সুন্দর একটা প্রোগ্রাম তৈরি করতে পেরেছি। এটা আমাদের জন্য একটা দৃষ্টান্ত, নজিরবিহীন একটা দৃষ্টান্ত। বিশেষ করে ড্রোন এক্সেপশনাল, এক্সট্রাঅর্ডিনারি, আজকে আমাদের কাছে খুবই ভালো লেগেছে। প্রথমে আমরা এই অত্যাধুনিক পদ্ধতিতে ডিজাইনে আজকে আমরা একটা সুন্দর একটা মাহফিলের আয়োজন করেছি। বিশেষ করে আজকে হায়দরপুর শাহী জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেবের যে সুন্দর সুললিত কণ্ঠের মাধ্যমে আজকে যে আজকে আমরা সুন্দরভাবে নামাজ আদায় করতে পেরেছি, মহান আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আজকের ঈদ উল ফিতরের অনুষ্ঠিত নামাজের পর আমরা একত্রিত দাঁড়িয়েছি। আমাদের সম্মানিত কাউন্সিলর আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা সেভাবেই আজকে দায়িত্ব পালন করেছি। আমার বিশেষ করে আমার এলাকার যুব সমাজ, ছোট বড় সবাই আজকের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আমরা সত্যিই বিস্মিত। কারণ ইতিপূর্বে আমরা লক্ষ্য করি নাই এরকম নিয়ম শৃঙ্খলাভাবে দায়িত্ব পালন করা। সবই সম্ভব হয়েছে মহান আল্লাহর ইচ্ছায় আর আমাদের কাউন্সিলরের নির্দেশনায়। আমরা আজ পর্যন্ত এক আছি, পরবর্তীতেও আমরা এক থাকবো। আজকের যে দৃষ্টান্ত স্থাপন হয়েছে, এটা থেকে বোঝা যায় যে আমরা কতটুকু ঐক্যবদ্ধ। আমরা বিভিন্ন সময়ে সময়ে বিভিন্ন প্রোগ্রামে আমরা এক একবার সফল হয়ে যাচ্ছি। আর আমরা বিশেষ করে আমাদের কাউন্সিলর সাহেবের জন্য দোয়া করব, উনি যে আমাদেরকে যেভাবে গাইডলাইন দিচ্ছেন এবং দিয়ে যাবেন, যদি তা ওনার নেতৃত্বে আমরা এক থাকি ইনশাআল্লাহ আমরা আর এগোতে পারবো। আমরা সবাই ওনার জন্য মহান আল্লাহ দরবারে দোয়া চাই। আর এখানে উপস্থিত সবাইকে আবারও ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।